জলদাপাড়া অভয়ারণ্যের সবচেয়ে কাছের স্টেশন হল মাদারিহাট। শিলিগুড়ি থেকে ডুয়ার্স হয়ে আলিপুরদুয়ার যাওয়ার পথে একটি গুরুত্বপূর্ণ স্টেশন মাদারিহাট। কাঞ্চনকন্যা এক্সপ্রেসের স্টপেজও আছে এই রেল স্টেশনে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর অরণ্যময় পরিবেশে স্টেশনটির অবস্থান। এই স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে জলদাপাড়ার অভয়ারণ্যে প্রবেশের পথ। শিলিগুড়ি ও জলপাইগুড়ি থেকেও সড়ক পথে মাদারিহাটের যোগাযোগ রয়েছে। সরকারি ও বেসরকারি বাসও চলে এই পথে। সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। পশ্চিমবঙ্গের বনাঞ্চলগুলিতে সাফারির খরচ ছাড়া এখন আর অন্য কোনো খরচ নেই। সামনের এই রাস্তায় হাসিমারা হয়ে সোজা চলে গেছে ফুনসিলিং পর্যন্ত। আমাদের ডান দিকের বনাঞ্চলটি জলদাপাড়া অভয়ারণ্য। এটাই প্রবেশপথ হলেও আরও খানিকটা এগিয়ে টিকিট কাউন্টার। প্রত্যেকের সচিত্র পরিচয়পত্র দেখিয়ে জিপ বুকিং করতে হয় সাফারির জন্য। জলদাপাড়া ট্যুরিস্ট লজটিও এখানেই অবস্থিত। আমরা এখন পার হব হলং নদীটি। হলং নদীর ওপর কাঠের ব্রিজটি এই কদিন আগেই বন্যার জলে ভেসে গিয়েছে। এই হলো হলং নদী শীতের সময়। নদী পার হলেই সরকারি এই ট্যুরিস্ট লজ। পশ্চিমবঙ্গ সরকারের অরণ্য ট্যুরিজম প্রপার্টি জলদাপাড়া। হলং বনবাংলোটির অবস্থান জঙ্গলের 7 কিলোমিটার ভেতরে, যদিও এটি এক বছর আগে পুড়ে গেছে।
এখান থেকেই সচিত্র পরিচয়পত্র দেখিয়ে টিকিট করে সাফারির জন্য বুক করতে হয় জিপ। প্রতিদিন 4টে করে জিপ সাফারি এবং 2টি করে এলিফ্যান্ট সাফারি হয় জলদাপাড়ায়। জঙ্গল সাফারির যাবতীয় খুঁটিনাটির আপডেট জানিয়ে দেব ডেসক্রিপশান বক্সে। এটা হলো নেচার ইন্টারপ্রিটেশন ক্যাম্প, প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্র। তবে কদিন ধরে এটা বন্ধ আছে। এবার জলদাপাড়ায় আমরা জঙ্গল সাফারি করছি না, তার পরিবর্তে এই জলদাপাড়ার আশেপাশে আর কি কি দেখার আছে তাই একবার দেখে নেব। জলদাপাড়া অভয়ারণ্যের মধ্যে যে হলং নদীটি বয়ে গেছে সেটি আসলে তোরসা নদীর একটি শাখা। তোরসা নদীর আরও বেশ কয়েকটি শাখা চলে গেছে খয়েরবাড়ি, চিলাপাতা এই সমস্ত অঞ্চলের মধ্যে দিয়ে। ট্যুরিস্ট লজের গেট পেরিয়ে হাসিমারার দিকে খানিকটা এগোতেই হাতের ডান দিকে চোখে পড়ল এই বাড়িঘরগুলি। প্রথমে বুনো হাতি মনে হলেও পরে দেখা গেল হাতিটি বাঁধা আছে, অর্থাৎ পোষা। সাফারির হাতিও হতে পারে।
বাঁদর বাঁদর গাছে বসে আছে।
অভয়ারণ্যের বাইরে এইরকম চলতে ফিরতে অনেক বন্য পশু দেখা যায়। তোরসা নদীর ব্রিজের ওপর দিয়ে চলেছি, ওই দূরে দেখা যাচ্ছে রেল ব্রিজ। এটা হলো গ্রহরাজ শনি মন্দির। অসাধারণ এই প্রাকৃতিক পরিবেশ দেখে তোরসার পাড়ে নামতেই হলো গাড়ি থামিয়ে। নিচে নেমে দেখলাম শুধু গ্রহরাজ শনি মন্দির নয়, মা কালীর মন্দিরও এটি। খুব সুন্দর পরিবেশে এই মন্দিরটি, তবে এই মন্দিরে বিয়ে করা নিষেধ। মন্দিরের পাশ দিয়ে তোরসা নদীর পাড়ে চলে যাব। রেল ব্রিজের ওপর দিয়ে ছুটে চলেছে ট্রেন, ছোটবেলার কথা মনে করিয়ে দিল।
এই খালি করে ট্রেনটা গেল
আচ্ছা,
তিস্তা তোর্ষার জল যায় না আমাদের বাংলাদেশে, মালদা গিয়ে, তাই না?
মাঝখানটা হেভি স্রোত। বেশি দূরে না, এইখানে হেঁটে গেলেও মোটামুটি।
চলো আর দেরি করবো না।
ভিডিও করো। জিনিসটা কাঁপছে পুরো।
অন্য কিছু দেখা যাচ্ছে না এদিকে ওদিকে। দূরবীন থাকলে একটা দুটো দেখা যাচ্ছে।
তোরসার পারে প্রায় সূর্যাস্ত দেখে আমরা আরও এগিয়ে চললাম ভুটানের দিকে। হাসিমারা পেরিয়ে আমরা চললাম বাঁ দিকে। ভুটান পাহাড়ের কোলে তোরসাকে আরেকটু অন্য রকমভাবে পাওয়ার জন্য। পাহাড়ের কোলে সূর্যাস্ত দেখব বলে এগিয়ে চললাম তোরসা নদীর কাছে। তোরসার ঠিক ওপারে যেখানে সূর্যাস্ত হচ্ছে ওই দিকটাতেই রয়েছে টোটোপাড়া আর লঙ্কাপাড়া। তোরসার ওই উত্তরের পাহাড় হল ভুটান পাহাড়, প্রতিবেশী দেশ ভুটান। আমরা একটা সাঁকো পেরিয়ে নদীর চড়ায় পৌঁছব। জলদাপাড়া ফরেস্ট লাগোয়া একটা গ্রামে আমরা ছিলাম দুদিন। গ্রামের পরিবেশও ছিল খুবই সুন্দর।
কিসে কোথায় যাবে, কি জন্য যাবে?
তোরসা নদীর তীরে দক্ষিণ খয়েরবাড়ি বনাঞ্চল ডুয়ার্সের এক অনবদ্য প্রাকৃতিক উদ্যান। জলদাপাড়া বা মাদারিহাট রেল স্টেশন থেকে 12-13 কিলোমিটার দূর হবে এই খয়েরবাড়ি। এখানে জঙ্গল সাফারির তেমন কোনো ব্যবস্থা না থাকলেও মাথাপিছু 30 টাকার টিকিটে বনের মধ্যে ঘুরে বেড়ানো যায়। পার্কিং ফি দিয়ে গাড়ি রাখা যায় এখানে। স্থানীয় লোকজন অনেক সময় এখানে পিকনিক করতেও আসেন, কিন্তু বনাঞ্চলের মধ্যে এই রকম পিকনিকের পারমিশন কেন দেওয়া হলো তা নিয়ে আমার একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। পিকনিক মানেই তো হই হুল্লোড়, গান বাজনা, আনন্দ উৎসবের মতো একটা পরিবেশ। সেখানে বন ও বন্যপ্রাণী কিভাবে সুস্থ থাকতে পারে? আর এই বনাঞ্চলটা গড়ে তোলার পেছনে ছিল সম্পূর্ণ একটা অন্য কারণ। অসাধারণ সুন্দর এই বনাঞ্চলটি একবার ঘুরে দেখলেই বুঝতে পারবেন বনাঞ্চলটি কত সমৃদ্ধ ও সুন্দর। 2005 সালে এই বনাঞ্চলটিতে একটি পার্ক তৈরি হয়, যার উদ্দেশ্য ছিল বাঘ, চিতাবাঘ এবং চিতাসহ অন্য বন্যপ্রাণীদের উদ্ধার ও পুনর্বাসনের ব্যবস্থা করা। একসময় মানুষ তার বিনোদনের জন্য বন্যপ্রাণীকে তাদের ইচ্ছার বিরুদ্ধে ব্যবহার করত। সার্কাসে প্রাণী ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি হলে বনকর্তারা অলিম্পিক সার্কাস থেকে 11টি রয়্যাল বেঙ্গল টাইগার সহ বেশ কয়েকটি প্রাণীকে উদ্ধার করে এই বনাঞ্চলে ছেড়ে দেয়। একসময়ে এখানে বাঘের সংখ্যা 20টির বেশিও হয়। বিভিন্ন চা বাগান এবং অবৈধ পশু পাচারকারীদের কাছ থেকেও উদ্ধার করা অনেক চিতাবাঘ এবং শাবক পুনর্বাসনের জন্য এই দক্ষিণ খয়েরবাড়িতে রাখা হয়েছিল। তারপর থেকে দক্ষিণ খয়েরবাড়ি হয়ে ওঠে অসহায় বন্যপ্রাণীদের আশ্রয়স্থল।
ভালো ছিল, পরিষ্কার ছিল তো।
কিন্তু এসব আজ ইতিহাস মাত্র।
করতে লাগে কিছু রং টং করলে না।
এই বনাঞ্চলের মধ্যে দিয়েই তোরসার একটি শাখা বুড়ি তোরসা বয়ে গেছে। অপরূপ তার সৌন্দর্য, সেটাও দেখবেন এই ভিডিওতে। পার্কে ছোটদের মনোরঞ্জনের জন্য রয়েছে এই সমস্ত ব্যবস্থাও। তবে এত সুন্দর পরিবেশে পিকনিক করতে দেওয়ার কোনো প্রয়োজন আছে কি না আমার তো মনে হয় না।
এই দেখো বোয়াল মাছটা, এই যে।
এত সুন্দর একটা ওয়াচ টাওয়ার রয়েছে, কিন্তু ওয়াচ টাওয়ারটি বিপজ্জনক। বয়সের দিক থেকে খুব বেশি পুরনো নয়, মাত্র 2005 সালে তৈরি হয়েছে, 20 বছর আগে।
খয়েরবাড়ির এই বনাঞ্চলটি দেখে আপনাদের কি মতামত ভিডিওতে জানান।